বিশ্ব তিলে তেলে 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 আস্তে জান হয়ে গেল ঢুকতে চলেছে ক্রস করে দিয়েছে এমন আবু আবুতালে লোককে বলছে এ তিনটাকে কষ্ট করে মানুষ করলাম শুধু যদি একটা বউ আর একটা খাওয়ার ব্যবস্থা ব্যবসা হয়ে যায় তাহলে আমি নিশ্চিন্তের যাকে তাকে বলছে একটা বউ দেখে আমার ভাতি যার লাগে একটা বউ দেখে দাও আগে কাজ টাজ হলে ভালো হয় কি করে খাবে কিছুই তো জানে না লেখাপড়া জানে না একটা কাজের ব্যবস্থা করে দাও কেউ খবর দিল আবু তালেবকে আবু তালে তুমি জানো মক্কাতে একটা জমিদার ফ্যামিলির মেয়ে আছে বিরাট রাজ ফ্যামিলির মেয়ে তার নাম খাদিজা উলককে ব্যবসা দেয় কন্ট্যাক্টে আমার মাল তুই খাটবি অর্ধেক অর্ধেক ভাগা যা চলে যা বলছে ঠিকই নাকি বলে হ্যাঁ তো আবু তাহলে বুঝি তাহলে দেখা করবো সকাল বেলায় উঠে বলছে চলো তোমার জন্য কোনো ব্যবস্থা করতে পারি কিনা চলো খাদিজার বাড়িতে গেল খাদিজা দুইজনকে বসতে দিয়েছে এবার খাদিজা মা নবীজি বসে আছেন আবু তালেব বসে আছেন আবু তালেব বলছেন ও মা খাদিজা ও বেটি খাদিজা এটা আমার ভাতিজা মোহাম্মদ মায়ের পেটে ছিল আব্বা মারা গেছে আর পৃথিবীতে ছয় বছরে মা মারা গেছে এ তিনটাকে আমি তিলে তিলে নে চব্বিশ বছরের ঘরে বাইশ তেইশে ঢুকিয়ে দিলাম এখন যদি তুমি একটা ব্যবসা কিছু দাও তোমার কাছে বিজনেসের জন্য তাহলে আমার বেঁচে যায়মনি করে দেখছে একবার করে রসুলকে দেখছে আর একবার করে আবু তালেবের সঙ্গে কথা বলছে হ্যাঁ দিব ব্যবসা তো হ্যাঁ কাপড়ের ব্যবসা হ্যাঁ হবে আবার দেখছেন কেন দেখছেন খাদিজা পণ্ডিত মেয়ে ছিলেন যেমন বানাদ মাদ্রাসায় মেয়েরা পড়ছে উনি ছিলেন তৌরাতের হাপিজা তার আগের কিতাব পুরাণের আগের কিতাব তৌরাতের হাফিজা এবং সহ তো ওই যে তৌরাতে লিখা আছে যে শেষ নবী আসবে তার চেহারাটা হবে লাজুক লাজুক এবং তার চুলটা হবে একটু ভাঁজ দিয়ে ঘোঙড়া করা এবং নাকটা এরকম হবে মুখটা এরকম হবে চেহারাটা এরকম হবে উত্তৌরাতে পড়েছে আর তার সঙ্গে একবার করে মিলেছে এটাই না হবে না কি রে কিন্তু আর মনটা খালি বলছে যে পিঠের কাপড়টা সরে গেলে ভালো হতো কেন যেমন স্ট্যাম্প মারে কাগজে প্রত্যেকটি নবীর পিঠে আল্লার একটা স্ট্যাম্প ছিল কবুতরের ডিমের মতো ঘাড়ের কাছে ওইটাকে মাহরে নবুয়াত বলা হয় তোটা রসুলের ছিল আবার ঘুরছে আবার কথা বলছে কিন্তু খাদিজা লক্ষ্য করেছে চব্বিশ পঁচিশ চব্বিশ বাইশ চব্বিশের বছরের যুবক ঘাটটা যে নাম করে আছে লাজুক লাজুক ভাব তারপরেও কোনো মেয়ের দিকে নজরও তুলে তাকাচ্ছে না তখন খাদিজা দেখছে বড় চরিত্রবান মানুষ বড় চরিত্রবান যুবক এটাই আখিরি পাইগাম্বার হবে ও আর ক্লিয়ার করতে পারছে না যে শেষকালে ব্যবসার কথাটা হয়েই গেল পাখা ঠিক আছে ও কালকে পাঠিয়ে দেবেন আপনার ভাতিজাকে ওকে ব্যবসা দিয়ে দিব সকাল বেলায় বিশ্ব নবী গিয়ে পৌঁছালেন এরকম করে আছে নজর তুলে না কাপড় চোপড় গুছিয়ে চাদর রুমাল যা সেই যুগের কাপড় একদম বড় একটা বোঝা বানালেন খাদিজা খাদিজা মনে মনে করছে যদি নদী হয় তোকে কষ্ট না দিয়ে এক কাজ করি একটা গোলাম দিয়ে সঙ্গে মাইসারা বলে একটা গোলামকে ডাকলে মাইসারা মাইসারা রে বলে জি মালিকিন বলেন বলে মাইসারা শোনো এই যে কাপড় গুলো দিলাম এই ব্যবসাটার মালিক হলাম আমি আর ব্যবসাটার ম্যানেজার হলো মোহাম্মদ সাল্লাম আর তুমি হবে গোলাম বোঝা তুমি এবং করবে বেরিয়ে গেল মক্কা থেকে বেরিয়ে চলে গেলেন সামের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন যে বেসতে বেঁচতে বেসতে বেসতে সাম চলে যাবো আবার মাল কিনবো আবার বিকবো মেলো চলবে এখন বেশ কিছুদিন লম্বা ব্যবসা মাইসারা চলে গেল এবার মনে পড়েছে কি জানেন জিনিসটা ভুল হয়ে গেল তোরাতে তো ওরা বলছে ওর অনেক জানের দুশ্মন হবে ভুল হয়ে গেল ফোন তো নাই যে আটকিয়ে দেবে চলেই গেল তা এই যে ওর মগজ একটা জিনিস ঢুকে গেল যে ওয়ার মেলায় দুশ্মন হবে জানকে মারার লেগে তো খাদি খাদিয়ার ভিতরে একটা ছটফটানি ভাব থেকে গেল এ ভাব আর বের হচ্ছে না বিশ্বনবী চলে গেলেন যেতে যেতে বেশ লম্বা টাইম বিজনেস করতে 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 এক সময় মাইসারা কে বলছে মাইসারা আমার বেশ কয়েকদিন হয়ে গেল অনেক লম্বা টাইম সফরে এসেছে আমাকে বড় ক্লান্ত লাগছে মালটা মালটা তুমি তুমি নামাও মালের কাছে বসো থেকে তুমি জোগাও এটাকে তুমি গার্ড করো এটাকে তুমি আগুলে রাখো আমি একটু রেস্ট করে নিই নবীজি ওখানে শুয়েছেন তো ঘুমিয়ে গেছে রাস্তার ধারে কোনো গাছ তলায় এমন সময় একটা পাদ্রি ও পাপায় আজাম খ্রিস্টানদের মলবি ওই রাস্তা দিয়ে পেরিয়ে গেছে একালয় ওর পেছনে বিশ পঞ্চাশ শ খানা ওর শিষ্য খালি পিছে পিছে ও সামনে হাঁটছে শিষ্যরা পেছনে হাঁটছে যেতে যেতে উদ্দুরে থেকে দেখছে ও একটা কাপড়ওয়ালা আছে আর একটা গাছতলা থেকে শুয়ে আছে যেতে যেতে যখন কাছে হয়ে গেছে তো দাঁড়িয়ে গেল এমনি করে তাকিয়ে আছে নবীজি ঘুমাচ্ছে ও আর নজর আর হিলে না নজর যেন আটকে গেছে তখন জেগে আছে ওকে জিজ্ঞেস করছে ওই ছেলে তোর নাম কিরে মাইসারা ঘুমিয়ে চল নাম কি মোহাম্মদ মা বাপ আছে না বাপের নাম কি ছিল আবদুল্লাহ মায়ের নাম আমিনা বাড়ি কোথা মক্কা সব যখন বলে দিলে তখন ওই পন্ডিত বলছে মাইসারা তুমি মহম্মদকে ঘুম থেকে ওঠাও উঠিয়ে নিয়ে শান্ত থেকে তাড়াতাড়ি তুমি মক্কায় চলে যাও এটা শেষ নবী হবে সমস্ত লক্ষণটা এর ভিতরে রয়েছে এর ছড়াছড়ি লেগে গেছে অতএব তুমি নিজের দেশে ফিরে চলে যাও বিশ্বনবী উঠলেন মাবোন বিশ্বনবী উঠলেন আর মাইসারা নিয়ে কথা বলে চলেন ফিরি দেশে খাদিজা খালি পাহাড়ে উঠছে আর ঘরে উঠছে আর এমনি করে দেখছে আজকে এলো না আর আসছে না আজকেও এলো না ওর মনের বেচই থামে না শেষকালে দেখছে ও আসছে দুজনা হ্যাঁ হবে সাইজ দেখে বুঝে নিয়েছে জানটা শান্তি পেল হ্যাঁ দেশে ফিরছে বিশ্বনবী গেলেন মাল আর হিসাব বুঝিয়ে দিলেন যতজন ব্যবসা করতো তার থেকে অনেক গুণে বেশি লাভ বুঝিয়ে দিলেন লাভ বোঝানো হয়ে গেল যেটা ভাগাভাগি হয়ে গেল অর্ধেক ভাগটা নিয়ে গিয়ে হাতে করে আবু তালেবের হাতে দিয়ে বলছে চাচা তোমার এতিম ভাতি যা ইনকাম করতে শিখে নিয়েছে তুমি দোয়া করো আর আমার দুনিয়া করা অসুবিধা হবে না আবু তালে মালটা হাতে ধরে দোয়া করলেন আর কাঁদলেন বললেন বাবা আল্লাহ তোকে সুখে রাখো শুধু একটা বউ যদি পেয়ে যায় তাহলে আমার ডিউটি সে আবু তালে খুশিতে কেঁদে ফেললেন আমার ভাতিজা ইনকাম করছে রে আমার ভাতিজা কত ইনকাম করেছে রে আমার ভাতিজা খুশিতে কেঁদে ফেললেন এরপরে খাদিজা মাইসারাকে আলাদা ডেকে বলছে মাইসারা তোকে যে লোকটার সঙ্গে পাঠিয়েছিলাম ওর ব্যাপারে কিছু বলবি বল। বলতো কেমন বল খালিজাকে বলছেন মালকি আমি তোমার ঘরের কিতো দাস গোলাম ওই লোকটার ব্যাপারে আমি লম্বা চওড়া কথা বলব না মাত্র তিন খানা কথা বল রেখা দি যা এক নম্বর মরুভূমিতে যতদিন ঘুরেছে না জানি কের হুকুম লোকটি বাকে আমাদেরকে কোনো দিন রোদ লাগেনি আল্লাহর ম্যাক যেন আমাদেরকে ছায়া করেছে দুই নম্বরে খাদি আরে ওই লোকটা এত আখলা কলা চরিত্রওয়ালা সফরে যত দিন থেকেছি এর মতো ভালো মানুষ পৃথিবীতে দেখিনি আর তিন নম্বরটা শুনে নাও যখন আমরা সামে ছিলাম লোকটি ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছিল একজন নাসারাদের খ্রিস্টানদের প্যাদি এসে বলল মাইসারারে রে এই ছেলেটি আখিরি পেগম্বার হবে মাবন খাদিজার ভিতরে যে ধোয়াশাটা ছিল ওটা কি হয়ে গেল পরিষ্কার হয়ে গেল মুখ খুলেন খাদিজার ভিতরে যে ধোয়াশা ছিল সেটা কি হয়ে গেল পরিষ্কার হয়ে গেল খাদিজা এবার মনটাতে তিন চার রকম করছে আমাকে বিয়ে করবে না করবে না আমি তো বুড়ি চল্লিশ বয়স ও তো পঁচিশ বছরের উত্তাল যুবক আবার মনটা বলছে বলে দেখি কেন করুক আর না করুক একটা তো কথা বলা যেতে পারে অসুবিধা কি আছে আবার মনে হচ্ছে না মেয়ে খাদিজা শেষ মে সিদ্ধান্ত নিল পাঠাই খবর না পিসা খাদিজার সম্পর্কে ফুফি না পিসাকে ডেকে বলল না দাদি সম্পর্কে পাড়া সম্পর্ক দাদি না দিদা ডেকে বললো দাদিজি আমার খাদিজা রাজি আছি বৈবাহিক আবদ্ধে আমি মোহাম্মদের সঙ্গে বসতে বিয়েতে হে দাদে তুমি আমার খবরটা খবরটা পৌঁছে দাও এরপরে যদি আমি বলি তাহলে আমার উপরে বদনাম হবে আমাকে মারবে মাইক ম্যান বলবো না যা হচ্ছে হোক চুপ করেন ভাইয়া পৃথিবীতে যত মাইক আছে সব মাইকই একই যাদের ভালো তাদেরও এক এখানেও তাই এক এখানে যে মালের কম আছে তা নাই কিন্তু মাইক সব বাসই এক একটা অ্যাক্সিডেন্ট হয় আর একটা ভালো যায় মানে মেন হচ্ছে ড্রাইভারকে নেবি পর মাইকটা খারাপ লয় মাইক তো কোম্পানির তাহলে আহুজা কোম্পানিকে বলতে হবে তোর মাইক খারাপ মাইক ঠিক মেশিন ঠিক টাঙ্গা হয়নি যতগুলো চোঙা আছে সব জিবরাইল আর মিকাইলকে দিয়ে দিয়েছে এখানে কিছুই রাখেনি এই রকম স্টেজে এক দুই তিন তিন তিনে ছয় তিন ত্রিকে নয় খানা চং লাগতো তাহলে পার হতো সব রাস্তায় রাস্তায় দিয়ে দিয়েছে আমি বাড়ি থেকে গলা শুনছিলাম শোনা যাচ্ছে স্পষ্ট মাইক ভালো মাইক খারাপ নয় কিন্তু এইখানে কিছুই দেয়নি এইটাই হয়ে গেছে ভেজাল এখন কি করব বলেন আমাকে আর চাপ দিয়েন না আমি আর পাঁচ সাত মিনিটের মধ্যে ছেড়ে দিই ইনকমপ্লিটই থাকবে কারণ জান যে কথা বলা কঠিন হবে আমার আমি যদি কসম করতে বলেন আপনারা তো কসম করব এখন সামনে দু মাস আর বায়ন ভালোভাবে করতে পারবো না কারণ আমার এটা তাই মানে প্রায় সতেরো আঠারো বছর চলছে এই পেশাটা আরো বেশি হবে বিশ বছর বাইশ বছর চলছে তার মানে আমার আইডিয়া হয়ে গেছে আজকে গলার যে অবস্থা হলো তাতে আমার দু মাস জালসা করতে কঠিন হবে এটা কে আমার চালিয়ে দেবে তো যাই এবার আপনারা শুনে খাদিজা যে খবরটা পাঠিয়ে দিল তো নাপিসা গিয়ে কাকে বলছে জানেন আবু তালেবকে তালেব বলে কি হলো ভাতিজার বিয়ে দিবে বহু তো খুঁজছি রে আমার একটা কাজ হয়ে গেছে আমার ভাতিজা ইনকাম করতে শিখেছে জানিস ও খালি আবু তালেব চোপা চালিয়ে বেড়াচ্ছে খালি আমার ভাতিজা ইনকাম করতে শিখেলেছে খালি একটা বহু পেলি হলো তারপর বউয়েরই খবর পৌঁছে গেছে বউ পাওয়া গেছে তো আবু তালিব মেয়েটা কে রে কে খাদিজা নিজে বলেছে বিয়ে করব তো আর খুশিতে তো আটকে গেছে রাজ ফ্যামিলির মেয়ে জমিদারের মেয়ে আর আমার ভাতিজা একটা কলম ধরতে জানে না লিখতে জানে না জীবনে বকরি চড়িয়েছে আর সেই ছেলেটাকে কিন্তু তুমি ভাবছো বকরি চড়ানোওয়ালা স্বর্ণকার তো সোনাই ছিল